আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের দু তিনশো ছাব্বিশ এই সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই দশ ভিত্তিক দশমিক সংখ্যাটির Hexadecimal মান অর্থাৎ ষোলো ভিত্তিক সংখ্যায় কীভাবে রূপান্তর করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি যে Hexadecimal হচ্ছে ষোলো ভিত্তিক সংখ্যা, তো যাই এই সংখ্যাটিকে সহজভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করার চেষ্টা করব। তো প্রথমে এই তিনশো ছাব্বিশ সংখ্যাটি এখানে লিখে নিব। লেখার পরে এই সংখ্যাটির বাম দিকে একটা দাগ দিব, নিচে একটা দাগ দিব। দেওয়ার পরে এইখানে লিখব হেক্সাডেসিমেলের বেজ ষোলো, কারণ এই তিনশো ছাব্বিশকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল যা পাবো প্রথমে লিখব, আর ভাগ শেষ যা থাকবে শেষে লিখব। তো তিনশো ছাব্বিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি তো ভাগফল কত হবে এবং ভাগশেষ কত হবে আমি এখানে বের করে দেখাই। তিনশো ছাব্বিশকে যেমন ষোলো দ্বারা ভাগ করে নিলাম, একটু দ্রুত দেখাইলাম সময় সেভ করার জন্য। তিনশো ছাব্বিশকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল যদি বিশ হয় তো বিশ আর ষোলো গুণ করলে তিনশো বিশ, এটা থেকে এটা বিয়োগ করে ছয়, অর্থাৎ ষোলো দ্বারা ভাগ করে ভাগফল পেলাম বিশ, ভাগশেষ পেলাম ছয়। তো নিয়ম অনুযায়ী এই যে ভাগফল বিশ পেলাম এটা আমরা প্রথমে লিখব, ভাগফলটা প্রথমে লিখতে হবে, আর ভাগশেষ যে ছয় পেলাম এটা শেষে লিখব। ভাগ তো আমরা নিশ্চয় করতে পারি। আচ্ছা, এইবার এই যে ভাগফল যেটি থাকবে বিশকে আবার ষোলো দ্বারা ভাগ করব, কারণ এই ভাগফলকে বারবার ভাগ করতে করতে ষোলো দ্বারা ভাগ করতে করতে একসময় ভাগফল শূন্য হয়। পরবর্তীতে এই বিশকেও ষোলো দ্বারা ভাগ করব। তো বিশকে ষোলো দ্বারা আমরা ভাগ করলে ষোলো এক ষোলো ভাগফল এক হয়, আর ভাগশেষ এই চার থেকে যাবে, চার ভাগ তো আমরা বিশকে আলাদা জায়গায় করে নিব। এবার এই এককে আবার ষোলো দ্বারা ভাগ করব, কিন্তু এক ছোট ষোলো বড়, এককে ষোলো দ্বারা ভাগ করা যায় না। যখন দেখবো এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি তো এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবারে যে ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক চার ছয়। এই যে আমি লিখে দেখাচ্ছি এক চার ছয়, লিখে ব্র্যাকেট দিয়ে এখানে ভিত্তি হিসেবে ষোলো লিখব, কারণ Hexadecimal সংখ্যা যেহেতু ষোলো ভিত্তিক সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা এখানে ষোলো লিখব। এবং এই যে Hexadecimal সংখ্যাটি পেলাম এর এই সর্ববাম দিকের যে এক, এই এক, এটিকে বলা হয় এমএসডি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আর সর্বডানের যে ছয়, এই ছয়, এটাকে বলা হয় এলএসডি। সর্ববামের ডান দিকের ডিজিট হচ্ছে এলএসডি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট।
তো এই হচ্ছে Hexadecimal সংখ্যা, বারবার ষোলো দ্বারা ভাগ করে পেলাম। এটি কিন্তু পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই। এবার আমরা দেখব একটি পয়েন্টযুক্ত সংখ্যার কিভাবে এই দশমিক থেকে Hexadecimal করা যায় যদি ভগ্নাংশ সংখ্যা হয়। এই যে আমি একটা বড় উদাহরণ দিচ্ছি এখানে, মনে করি এই ছয়শো পঁচিশ পয়েন্ট চার ছয় এই সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই না? এই যে পয়েন্টযুক্ত সংখ্যাকে দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা বলে। এই সংখ্যাটি দশমিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ সংখ্যাটির Hexadecimal আমরা কিভাবে নির্ণয় করব? তোমরা হয়তো বলতে পারো যে এগুলো ক্যালকুলেটরে বের করা যায় না, পয়েন্টযুক্ত সংখ্যায় ক্যালকুলেটরে ব্যবহার করে বের করা যায় না, সেজন্য এটা ম্যানুয়ালি করতে হবে। তো যাই, এটা সমাধানের চেষ্টা করি। তো এই যে আমি ওই সংখ্যাটা এখানে লিখে নিলাম, এই সংখ্যার বাম দিকে যে ছয়শো পঁচিশ, এটা কিন্তু পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যাকে কিছুক্ষণ আগে যেমন আমরা বারবার ষোলো দ্বারা ভাগ করেছি, ওইভাবে করব। যেমন ছয়শো পঁচিশ এখানে লিখে নিলাম, লেখার পরে এইখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, দেওয়ার পরে এইখানে লিখব ষোলো। এবার ছয়শো পঁচিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে এবং ভাগশেষ কত হবে আমরা বের করব। আমি আলাদা করে বের করতে পারি অথবা ক্যালকুলেটরে বের করতে পারি। তো ভাগফল পাবো না থার্টি নাইন, উনচল্লিশ, এবং এইখানে ভাগশেষ এক থেকে যাবে। আমি যদি ছয়শো পঁচিশকে ষোলো দ্বারা ভাগ করি তো ভাগফল পাবো উনচল্লিশ, ভাগশেষ এক থেকে যাবে, শেষে লিখব। এই উনচল্লিশকে আবার ষোলো দ্বারা ভাগ করলে ষোলো দুগুণে বত্রিশ, ভাগফল দুই, আর এখানে ভাগশেষ সাত থাকবে, সাত। এই দুইকে আবার ষোলো দ্বারা ভাগ করব। এখন প্রশ্ন হচ্ছে দুই ছোট ষোলো বড়, দুইকে ষোলো দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই দুই ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, বাম দিকে যেটি লিখবো এটিকে বলা হয় এমএসডি, আর ডান দিকে যেটি লিখবো এটিকে বলা হয় এলএসডি। তো এই যে দুই সাত এক, দুইশো একাত্তর, এটা কিন্তু এই ছয়শো পঁচিশের Hexadecimal মান। এখন পয়েন্টের পরে যে ছেচল্লিশ আছে, ফোর সিক্স, এইটাকেও তো আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে, তাই না? কিন্তু পয়েন্টের পরে যে সংখ্যাটা আছে সেটাকে এইভাবে করা যাবে না, সেটার জন্য আলাদা নিয়ম আছে, সেটি আমি ডান দিকে দেখাচ্ছি। প্রথমে এই উপর থেকে নিচের দিকে আমরা একটি দাগ দিব, দেওয়ার পরে এই এই লাইনের বাম দিকে লিখব পূর্ণ সংখ্যা আর ডান দিকে লিখব ভগ্নাংশ সংখ্যা। এবার এই যে পয়েন্ট ফোর সিক্স, এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, তো পয়েন্ট ফোর সিক্স আমরা এই ভগ্নাংশ সংখ্যার নিচে লিখব।
লেখার পরে এইখানে যেমন বারবার ষোলো দ্বারা ভাগ করেছি, এটাকে ষোলো দ্বারা গুণ করব। ষোলো দ্বারা গুণ করব, আমরা অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাহলে ভুল কম হবে। এইটা যদি ক্যালকুলেটর ব্যবহার করে আমি গুণ করি তাহলে যা পাবো তার পয়েন্টের আগেরটা লিখবো এই দাগের বাম পাশে, পয়েন্টের পরের অংশটুকু লিখবো ডান পাশে। এই যে আমরা পাবো সেভেন পয়েন্ট থ্রি সিক্স। এটাকে যদি এটা দিয়ে গুণ করি পাবো সেভেন পয়েন্ট থ্রি সিক্স। তাই সেভেন কিন্তু পূর্ণ সংখ্যা পয়েন্টের বাম দিকে, সেই জন্য পূর্ণ সংখ্যার নিচে এই দাগের বাম পাশে লিখবো সেভেন, আর পয়েন্টের পরে যেটা থাকবে সেটা ডান দিকে লিখব। লেখার পরে এই পয়েন্ট থ্রি সিক্সকে আবার ষোলো দ্বারা গুণ করব। এখানে শিক্ষার্থীরা একটু মিস্টেক করে, আমি খেয়াল করে দেখেছি অনেক সময়, সেটি হচ্ছে শিক্ষার্থীরা এই টোটাল অংশটাকে ষোলো দ্বারা গুণ করে, আসলে তা হবে না, এই সাত গুণ হবে না, এইটুকু গুণ হবে ষোলো দ্বারা। গুণ করলে আমরা পাবো এই ফাইভ পয়েন্ট সেভেন সিক্স। এবার এই পয়েন্ট সেভেন সিক্সকে আবার ষোলো দ্বারা গুণ করব। গুণ করলে আমরা পাবো এই বা টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স। তো পয়েন্টের পরে বারো বাম দিকে লিখব, এটাকে আবার ষোলো দ্বারা গুণ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইভাবে কতবার করব, এটা কমন প্রশ্ন আমাকে শিক্ষার্থীরা করে থাকে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন এই প্রশ্নটা আমাকে প্রায় শিক্ষার্থীরা করে যে স্যার এই যে গুণ যে এক দুই তিন চারবার করলাম, আর কতবার করব। তো এই গুণটা নির্ভর করে পয়েন্টের পরে আমি কয় সংখ্যা লিখতে চাই। তো আমি পয়েন্টের পরে চারটা সংখ্যা লিখতে চাই, তাই চারবার করব। আমি যদি পয়েন্টের পাঁচ পরে পাঁচ সংখ্যা লিখতে চাই তাহলে নিচে আরও একবার করব। চারবার যদি করি ষোলোকে ষোলো দ্বারা গুণ করলে হবে এই টু পয়েন্ট ফাইভ সিক্স। তা আমি এক দুই তিন চারবার গুণ করেছি, কারণ কি আমি পয়েন্টের পরে চারটে সংখ্যা লিখতে চাই সেই জন্য। এবং পয়েন্টের পরে যদি আমি পাঁচটা সংখ্যা লিখতে চাই আবার এখানে ষোলো দ্বারা গুণ করে নিচে লিখব। তো যাই হোক, এখন আমরা উত্তর লিখব। উত্তর উপর থেকে নিচের দিকে দাগ দেব। এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজাবো, ভালো করে লক্ষ্য করে এই লাইনটা, তাহলে ঊর্ধ্বমুখী তীর চিহ্ন ব্যবহার করেছি, আর ওইটা উপর থেকে নিচের দিকে সাজাবো, সাজায় একত্রে উত্তর লিখব। সেজন্য এইটুকু প্রথমে আমি উত্তর লিখি নাই। সেক্ষেত্রে এই প্রথমে বাম দিকে যেটা লিখবো সেটাকে বলা হয় এমএসডি, আর এই ক্ষেত্রে এটাকে বলা হয় এলএসডি। এবার আমরা সাজিয়ে লিখব উত্তর, এখানে একটা ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এইটা এবং এইটা দুইটা একসাথে উত্তর লিখব। তো ছয়শো পঁচিশের Hexadecimal মান এইটুকু, তো দুই আগে লিখব, নিচ থেকে উপরের দিকে সাজাবো, সাত লিখব, এক লিখব, পয়েন্ট যেখানে ছিল পয়েন্ট দিব। এবার এইটার মান হচ্ছে এইটা। এখন এইটা ডান দিকেরগুলো লেখা যাবে না, লিখতে হবে পূর্ণ সংখ্যাগুলি, বামেরগুলি। যেমন এই সাত আগে লিখব, তারপরে ফাইভ লিখব, বারো লিখব, কিন্তু বারো লেখা যাবে না। বারোর Hexadecimal মান হচ্ছে সি, আমরা জানি এ থেকে জেড, এ থেকে এফ পর্যন্ত, A B C D E F ছয়টা hexa ভ্যালু রয়েছে। সেক্ষেত্রে এ এর hexa, এ হচ্ছে hexa ভ্যালু, এ এর দশমিক মান হচ্ছে দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই এর মান চোদ্দো এবং এফ এর মান হচ্ছে পনেরো। সেজন্য এই সি মানে বারো, সেজন্য বারোর পরিবর্তে সি লিখব, আর টু আছে টু লিখব, তারপর ব্র্যাকেট দিব, ভিত্তি হিসেবে ষোলো লিখব, কারণ Hexadecimal সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো। তো এইভাবে আমরা এই দশমিক সংখ্যা হতে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, আমি একটু অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই যে নয়শো ছাপ্পান্ন পয়েন্ট ফাইভ টু ফাইভ, তো এইটা হচ্ছে এক্স দশমিক সংখ্যা দশ ভিত্তিক, এটার Hexadecimal মান কত হবে সেটি উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।